আসসালামু আলাইকুম, আমি অল্পর থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন গ্রোয়াট হাইব্রিড অফ গ্রিড ইনভার্টার, আর যারা নেট গ্রিড কাজ করতে চান তাদের জন্য অন গ্রিড। তো অফ গ্রিড আছে three point five, five K, six K, ten K, R on grid আছে ওয়ান কে থেকে হান্ড্রেড কে। যারা পাইকারি আকারে ইনভার্টার নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে ইনভার্টারগুলো নিতে পারেন। এছাড়া আমার কাছে দেখেন বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সব সাইজের সোলার প্যানেলও কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারেন। আমরা একটা সাইডে আসছি, আমরা আরেকটা সাইডে আসবো। আমার এই ভিডিও বা লাইভগুলো করার একটা উদ্দেশ্য, যারা এই সোলার সম্পর্কে এখনও অবগত না তাদের এই জন্য ভিডিওগুলো করা। এই সোলার প্যানেলের মাধ্যমে কিন্তু আপনি বাসা, অফিস, ফ্যাক্টরি যে কোনো জায়গায় সব ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন খুব সহজেই আমাদের সাথে যোগাযোগ করে। আর বাংলাদেশ বাংলাদেশের যে কোনো প্রান্তে। আর এই প্রোডাক্টগুলো বড় বড় আমার থেকে নিতে হবে তা না, এই প্রোডাক্টগুলো যারা বাংলাদেশের বড় বড় হোলসেলার ডিস্ট্রিবিউটার আছে, আপনি চাইলে তাদের নিয়ে আপনাদের যে লোডশেডিং সমস্যা আছে সমাধান করতে পারেন। আসসালামু আলাইকুম।